ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। সারা বাংলাদেশে গত জুলাই মাস থেকে পাঁচই আগস্ট পর্যন্ত আমাদের ছাত্র ভাইদের শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, এর এই প্রতিবাদে সারা বাংলাদেশের নয় উখিয়াতেও বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে অবস্থান কর্মসূচি গতকাল চোদ্দ তারিখও ছিল, আজকে পনেরো আগস্টও বিশাল আমাদের কর্মসূচি রয়েছে অবস্থানের। আমাদের উখিয়া উপজেলা ছাত্রদল ইতিমধ্যে এখানে আসতে শুরু করেছে শহীদ মিনারের পাদদেশে। তো আমরা এখানে স্লোগানের প্রকম্পিত করব এবং এরই সাথে আমরা ছাত্রদের স্মরণ করব যারা আমাদের জন্য প্রাণ দিয়েছে। জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কে বলেছে জিয়া নাই? শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি। শিক্ষা ঐক্য প্রগতি প্রগতি, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্র দলের মূলনীতি। শাহজাহান ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল। শাহজাহান ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল। সরোয়ার ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল। সুলতান ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী ছাত্র দল। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে। সি সি হাসিনা, লজ্জায় বাঁচি না। সি সি হাসিনা।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, ছাত্রলীগ পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, যুবলীগ পালাইছে, পালাইছে রে পালাইছে, আওয়ামী লীগ পালাইছে, পালাইছে রে পালাইছে, আমার পায়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাই কবরে, গুলি কেন বাইরে, আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। পালাইছে রে পালাইছে, খুনি হাসিনা পালাইছে, ছাত্রলীগ পালাইছে, যুবলীগ পালাইছে, আওয়ামী লীগ পালাইছে, গুজব লীগ পালাইছে, দর্শন লীগ পালাইছে, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। কে বলেছে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। কে বলে রে জিয়া নাই? স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, রণাঙ্গনের মেজর জিয়া, লো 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 সালাম।
বিক্ষুব্ধ ছাত্র জনতা, আমাদের আজকের এই প্রোগ্রামের শহীদ মিনারে যে আমরা অবস্থান রয়েছি, এখানে যারা ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি বা সিনিয়র যারা আছে, তারা বক্তব্য দিতে চাও, আমাদেরকে বলতে পারো, আমরা বক্তব্য দেওয়ার সুযোগ দেবো।